এখন বাজে বিকেল পাঁচটা, আর আজকে হচ্ছে শুক্রবার। তো এখন আবার বেরিয়েছি, কিছু ইনভাইট বাকি আছে, ওগুলো আবার দিবাকরের সাথে রাত্রে বেরাবো, কারণ কি সময় খুব কাছেই, আর একদিন বাদেই মেয়ের বার্থডে পার্টি। তো যাচ্ছি আমি রাঙাদি, মানে আগামীকাল মানে বৃহস্পতিবারে অলরেডি পাড়ার হয়ে গেছে, আর এক দুটা ঘর বাকি আছে। আর আমি হাঁপাচ্ছি, মানে আজকে রেস্ট করতে পারলাম না। তো সমীক্ষার বার্থডের জন্য ড্রেসটা ছোটো হয়েছে, তো ওটা চেঞ্জ করে এক সাইজ বড় ড্রেস নিয়ে ওদের বাড়িতে ইনভাইটও করে আসবো, সমীক্ষার ড্রেসটাও দিয়ে আসবো। আর আজকে যাচ্ছে আমি, রাঙাদি, মাম আর সোনা মা। মিষ্টি চলে গেছে পড়তে, মিষ্টি এসে যদি দেখে আমরা নিয়ে খুব কান্নাকাটি করবে, তো রাঙাদি বলে তাড়াতাড়ি করে চলে আসবে। এই যে তাহলে চলো। তো এই যে এখন আর আমি মেয়ে মিলে চললাম সমীক্ষার ঘরে। রাঙা
আমরা জমিতে আছে।
এই যে এখন ঢুকবো সমীক্ষাদের ঘরে।
আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো ওই রাস্তায় এত কুকুর, তো রাঙা দিয়ে একটা লাঠি নিয়েছি, যদি অ্যাটাক করতে আসে লাঠি দিয়ে তো ভাগানো যাবে ওদেরকে। তারপর তো চলে আসলাম এক দাদার ঘরে, ওখানে চা, বিস্কুট, কেক, কাটা নিমকি খেতে দিয়েছে, মেয়ে তো কিছুই খেলো না।
এখন ঘড়িতে আটটা বাজে, জাস্ট ইনভাইট করে ঘরে আসলাম।
তারপরে
সেই যে বেরিয়েছি পাঁচটার দিকে, বাবা মানে হাঁপাচ্ছি, মানে আর পারছি না। এখন আবার রাঙাদি মিষ্টি যেহেতু পড়া থেকে এসছে, মিষ্টি, মাম আর সোনামা আবার চারজন গেল দোকানে, কিছু জিনিস টিনিস কিনে দিবে রাঙাদি। আমি বললাম আমি আর যেতে পারছি না। তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি আমার মেয়ে বার্থডেতে কি ড্রেস পরবে আর আমিও কি ড্রেস পরবো, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আমার মেয়ের বার্থডে ড্রেস, হোয়াইট কালার, অনেক কষ্টে খুঁজে খুঁজে পেয়েছি লাস্টে। আর এই হচ্ছে গলার সামনে স্টোনের কাজ করা, খুব সুন্দর সফট। আর এই হচ্ছে আমার শাড়িটা, জিমিচু শাড়ি, এই যে এই দেখো। আর এইটার ব্লাউজ পিস আমি বানাইনি, এটার সাথে এই ব্লাউজ পিসটা কিনেছি মিক্স অ্যান্ড ম্যাচ করে পুরো বলে। এই যে আমার এই কালার, মানে আমার আর মেয়েরটা আমাদের একটু না, আমারটা পুরোটা হোয়াইট, একটু মিল্কি হোয়াইট টাইপের। এই হচ্ছে
এই হচ্ছে আমার মেয়ের বার্থডে কেক, যেটা মেয়েই চয়েস করেছে।
আজকে ওর জন্য কি কি নিয়েছি বাজার থেকে, অফিস থেকে ডাইরেক্ট চলে গেছি বাজারে। আর তখন ভিডিও করার আমার ইচ্ছে ছিল না, মানে একদিকে রৌদ্র, দুই নম্বর দুই নম্বর হচ্ছে আমার শরীরটা এত ক্লান্তি, আমাকে দেখে তো মনেই হচ্ছে ক্লান্তি, সত্যি আমি খুব ক্লান্তি আমার মনে হচ্ছে, মানে আমি যদি একটু ঘুমিয়ে থাকতে পারতাম। কিন্তু এখন মেয়েকে আসার সাথে সাথে একটু পড়তে নিয়ে বসতে হবে, কারণ কি অনেক মেয়ের গ্যাপ হয়ে গেছে, ওই কারণে একটু পড়তে হবে, পড়াবো আর কি। তাহলে চলো আজকে কি কি শপিং করলাম মেয়ের জন্য তোমাদের সাথে শেয়ার করি। এই একটা বাটারফ্লাই পাঙ্ক কিনেছি, এই যে মেয়ের এরকম এই নিয়ে তিনটা কালার আছে, একটা পিঙ্ক, একটা লাইট অরেঞ্জি কালার, আর একটা হচ্ছে এই যে হোয়াইট। ওর ড্রেসের সাথে ম্যাচ করে, মানে বাচ্চা না ভালো লাগবে। আর এই যে এরকম একটা হেয়ার বেল্ট, এটার সাথে এক তিনটা পেয়েছি, এই যে এটা বাটারফ্লাই আর হেয়ার বেল্ট, এই দেখো আর খুললাম না। আর দুটো সেম রিসলেটে যে হোয়াইট কালার চুড়ি পাইনি, এই যে এরকমই সেম দুটো নিয়েছি, দুটো সেম, ডিজাইনটাও সেম। আর এরকম গার্ডার নিয়েছি ছোটো ছোটো, একটা পাঁচ টাকা করে নিয়েছে। ব্যাস এই নিয়েছি আজকে। তাহলে চলো আর রাখি, দিবাকর আসার পর মিটিং থেকে কখন আসবে যাই না, দিবাকর আসলে আবার কিছু ইনভাইট করা বাকি আছে, ওখানে যেতে হবে। তাহলে চলো রাখছি।